তো বন্ধুরা ভিডিওটি ভালো করে দেখবেন, আপনাদের দুটো ভিডিও দেখাবো। এই দেখুন, ইস, দেখুন নিজের গরুতে নিজেই আহত হয়ে গেল একদম। ইস, লোকটা মনে হয় বাঁচবে না গো, কী অবস্থা করে দিল। বন্ধুরা দেখুন, বন্ধুরা খুব সাবধান। আপনারা অনেকেই গরু পোষেন, কিন্তু গরু দুটো দুটো রশি দিয়ে মানে বেঁধে রাখবেন, সবসময় সাবধান। গরুর মনে অপলজন্তিক কখন কী হয় বলা যায় না। দেখুন লোকটাকে মেরেই দিচ্ছে রে, ইস, লোকটা আর বাঁচবে না গো, আর বাঁচবে না, আর বাঁচবে না। লোকটার কী অবস্থা, পাশে আসে কেউ নেই যে এসে বাঁচাবে, কেউ বুঝতেই পারছে না। ইস, কী হবে এখন, করুণ কাহিনী রে। লোকটাকে মেরেই দেবে রে বাবা, কেউ তো আসুক। এই যে একজন চলে গেল, কিন্তু কিছু বুঝতে পারলো না। ইস, কুত্তাটা ডাকেও না, কুত্তাটা ডাকলে তো লোকজন আসতে পারে। ইস, লোকটা, উফ, দেখুন শিঙে বাঁধিয়ে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কী অবস্থা। লোকটা মনে হয় মারা গেছে গো। ইস, কী অবস্থা। আপনারা গরু পোষেন, কিন্তু অনেকেই পোষেন, সাবধান, কখন গরুর মনে কী আছে কিছু বলাই যায় না। গরুটা খোলা ছিল বলে লোকটাকে কী করছে। ইস, একটা লোক এসছে, ইস চলে গেল আবার। কী অবস্থা দেখুন বন্ধুরা, দেখুন লোকটাকে নিয়ে টানা হেঁচড়া করছে। তো সাবধান, ভিডিওটি শেয়ার করে দেবেন, সবাই সচেতন হয়ে যাক। ইস, লোকটা মারাই গেল গো। ইস, তারপরে আবার আবার, উফ, দেখুন বন্ধুরা কী অবস্থা, লোকটাকে মেরেই দিল গো, কোনো নড়াচড়া নেই, কিচ্ছু নেই। তো বন্ধুরা দেখুন, এইটা ভিডিওটা সিসি ক্যামেরায় একদম ধরা পড়ে গেছে বলে আমি একটা জায়গার থেকে ভিডিওটা সংগ্রহ করেছি, তো আপনাদের দেখানোর জন্য গ্রামের হাঙ্গামা কেমন হয় দেখুন। এই দেখুন বোম নিয়ে ঘুরছে বালতিতে করে, নিয়ে একটা ছেড়ে দিয়েছে। ওই দেখুন, ওই দেখুন, বাহ অসাধারণ। শালারা মাথায় হেলমেট দিয়ে বোম নিয়ে ঘুরছে একদম সরাসরি। এরা দা কুড়ুল নিয়ে, মানে যে যা পেরেছে তাই নিয়ে প্রস্তুত। এই দেখুন, বাবারে দা, বাবা লম্বা লম্বা রামদা কচি করে। ইস, কী অবস্থা দেখুন বন্ধুরা, কী অবস্থা। সবার হাতে কিন্তু লাঠি রামদা নিয়ে ঘুরছে। এ বলছে যাও ওইদিকে, আমি বোম মারছি। ওই যে বাহ, সারা মানে মারামারি করবি, মুখে মুখে কর, হাতে হাতে কর, মার্ডার করে দিবি, মেরে দিবি, এটা তো ঠিক না, একটা লোককে মারা তো ঠিক না। তো ভিডিওটা আমি দেখতে দেখতে ডাউনলোড করেছি ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। এরকম করবেন না, কারো না কারো প্রাণ তো চলে যাবে। কাউকে মেরে কি আপনি সুখী হতে পারবেন? পারবেন না। আপনাকে ধরে নিয়ে যাবে, জেলখানায় চলে যাবেন। এক জায়গায় বসে সব কিছু মেটানো যায়, এভাবে মানুষকে মারা ঠিক না। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। Thank you.